আমি খুব দেরি করে ফেলেছি, কারণ কেউ নেই আশেপাশে, দেখতে পাচ্ছ পুরো ছেলে কমে গেছে। এদিকে কয়েকজন কাকা ভাই দাদাগুলো আছে, এদিকে আর কেউ নেই। মানে আমি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি। সকাল সকাল আসলে না অনেক ছেলে দেখতে পেতে, যেমনটা বিকেলে হয়। তো আমি রানিং করবার জন্য এসেছিলাম, দেখতে পাচ্ছ রানিং করবার জন্য এসেছিলাম, একদম পুরো খ্যাপা হয়ে আছি। দেখো, এটা হচ্ছে আমাদের মাঠ, হাই স্কুল মাঠ। এই দেখো, ভালো করে দেখে নাও। এখানে সব বসে আছে। এটা রেল লাইন, কাকা ফুল তুলে বেড়াচ্ছে। খুব সুন্দর একটা মাঠ, তোমরাও আসতে পারো, দেখতে পারো। তো আজকে মিনি ব্লগ এটাই ছিল। অনেক বড় হয়ে গেল ব্লগটা ছোট করতে গিয়ে। তো ঠিক আছে, টাটা, বাই বাই।